Hello, হ্যাঁ রে বল। সরি, তোকে কল ব্যাক করা হয়নি।
তুই ব্যস্ত?
আরে না, সারাদিন খুব ব্যস্ততা ছিল, এই সবে মিটিং সেরে বেরোলাম। ফাইনালি প্রজেক্ট এখন আমাদের হাতে।
বুঝলাম, কিন্তু কি বালটা ছিড়বি? ওই তো রাত জেগে জেগে ওভারটাইম করবি আবার।
বাল, কে কাকে বলছে? সারা রাত পেশেন্টগুলো কে হ্যান্ডেল করে? Mother Teresa. এবার বল কি বলছিস?
আমি ডিসিশন নিয়ে নিয়েছি, আমি অ্যাবর্শন করাবো।
অনির্বাণ জানে?
এটা অনির্বাণের ব্যাপার নয়, এটা পুরোপুরি আমার ব্যাপার। আমি এখন চাইছি না।
কিন্তু দুদিন আগে তুই এরকম ভাবছিলি না। তুই টোটালি ইন্ডিপেন্ডেন্ট একটা মেয়ে, ওয়েল এস্টাবলিশড, তুই চাইলে নতুন লাইফ আনতেই পারিস। ইনফ্যাক্ট তুই চাইছিলিও। সব কিছু তো কত ভালো হ্যান্ডেল করিস। সমাজ তো না, তাহলে কি এখন শুধু রেসপন্সিবিলিটি হয়ে পিছিয়ে যাচ্ছিস?
না, আমি এখন বলছি আমি এখন চাইছি না।
ওকে, তোর লাইফে তুই কি চাস সেটা তুই ডিসাইড করবি, আর ঠিকই করবি। চাপ নিস না, ঠিক হয়ে যাবে। বাই।
বাই।
হ্যাঁ অনির্বাণ, বলো, কখন আসছো তুমি?
প্রাপ্তি, কি খবর এখানে? তোমার ইন্টারভিউটা দেখলাম কাল টিভিতে, দারুণ হয়েছে।
আপনারই শেখানো, আস্তে আস্তে শিখছি।
শেখার ইচ্ছাটা তো তোমারই ছিল। প্রথম দিকের দিনগুলো মনে পড়ে? সেই প্রথম অপারেশনের হাত কাঁপা থেকে ভয়ঙ্কর ফ্যামিলি অ্যাক্সিডেন্টের কেসটা। তুমি না থাকলে তো সেদিন ওরা বিনা ট্রিটমেন্টে মারা যেত।
আপনিও তো সেদিন ওখানে থাকলে এটাই করতেন। আপনাকে তো দেখেছি দুর্দিনে লোকের পাশে দাঁড়াতে।
আচ্ছা, অনির্বাণ কেমন আছে? ও এখন থাকলে কথাটাও হয়ে যেত। যাকে ওকে বলো আমি ওকে কল করব আজকালের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আসি তাহলে, ভালো থেকো।
হ্যাঁ স্যার, আপনিও ভালো থাকবেন। আসি।
আজ মাংসটা ঝাল ঝাল বানাবো।
তুই ঝাল খাবি?
হুম, মেটাবলিজম।
বাবা ভালো।
পাগল নাকি? একটা কাজও ঠিক করে করতে পারিস না।
ফোনটা করি।
Girlfriend? Oh baby, pull me closer in the backseat of your Rover that I know you can't afford.
হ্যাঁ ma'am, Hello।
La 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 la, blah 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 blah.
হ্যাঁ ম্যাম, বলছি কাল সকাল 9টা থেকে আপনার হসপিটালে ভিজিট আছে 11টা অবধি, আর 12টা থেকে হচ্ছে।
Bite a tattoo on your shoulder that I know you can't afford.
Hello, হ্যাঁ ম্যাম, শুনতে পাচ্ছেন?
अभी अभी तो मिले हो, अभी ना जाओ छोड़ के, ये दिल अभी
হ্যাঁ, তো বলছি 12টা থেকে আপনার কনফারেন্স আছে মচিনের সঙ্গে 1টা অবধি। মচিন ম্যাম, পরশুদিন ম্যাম। হ্যাঁ, কনফার্ম করলেন?
अभी अभी तो मिले हो, अभी ना जाओ छोड़ के।
হ্যাঁ, আর হ্যাঁ, ওটা হচ্ছে 1টা অবধি, 1টা অবধি।
हम जो हारे माहिया रे, ढूंढे ना माहिया रे,
3টে থেকে আপনার আবার 5টা অবধি ভিজিটিং হসপিটালে। হ্যাঁ, আর 6টা থেকে আপনার পিছনে মিটিং।
না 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 না, হুম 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 হুম, blah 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 blah.
হ্যাঁ ma'am, হ্যাঁ ma'am, happy weekend. আচ্ছা,
কি রে গাধা, কি চিন্তা করছিস?
না সেরকম কিছু না, তবে ম্যামের কিছু একটা হয়েছে শিওরলি।
কে প্রাপ্তিদি?
হুম,
কেন বলতো, কি হয়েছে?
কীরকম একটা সব কিছু ভুলে যাচ্ছে আনমনা হয়ে, কথা বলতে বলতে ভুলে যাচ্ছে। সেদিন বলছে নুডলস খাবো, তো অর্ডার এলো, তারপর কেন জানি না ভুলে গেল খাবার কথা। পরে আমি যখন ওকে দিয়ে আসছি তখন বলছে এই নুডলসটাই ও খুঁজছিল। এখন ফোন করলাম, সব যেন হারিয়ে হারিয়ে আছে।
কিন্তু এরকম তো কখনো শুনিনি। প্রাপ্তিদি তো খুব অ্যাটেন্টিভ, সিরিয়াস, কিছু দুশ্চিন্তা করছে নাকি?
শিওরলি কিছু হয়েছে। তোর কি মনে হয় আমার কিছু জিজ্ঞেস করা উচিত?
যদি বড় কিছু প্রবলেম থাকে তো আমাদেরকে তো দেখতেই হবে না।
হুম
প্রাপ্তিদি সবার জন্য কত করে। পিসম এখন আর ওদের বৃদ্ধাশ্রম নয়, বাড়ি।
হুম,
এই তো রূপলি জেঠিমার বার্থডেতে কি সুন্দর সেলিব্রেট করলাম, কেউ করতো অতটা? এটা প্রাপ্তিদি বলেই এতটা সম্ভব।
সেদিন তো জেঠিমার ছেলে এসেছিল জেঠিমার খরচার চেক নিয়ে। অ্যাজ ইউজুয়াল ম্যাম তো ওকে খেদিয়ে দিয়েছে।
টাকা দিয়েই সব কেনা যায় না।
কিরে ছাগল, তোর আবার কি হলো? খিদে পেয়েছে? এ না পাতা খা, পাতা খা, পাতা খা।
Hello, who's this?
ধাপ্পা।
What rubbish.
Hi Prapti, চিনতে পারছো? আমি প্রেরণা।
না, কে প্রেরণা?
আমার সমস্যা হয়েছে, আমি মা হতে চলেছি, কিন্তু কোনোভাবেই হতে চায় না। আসলে কি বলো তো,
আপনাকে আমার নাম্বার কে দিল? আপনি আমার সেক্রেটারিকে ফোন করে অ্যাপয়েন্টমেন্টটা নিন। আমি ওভার ফোন ট্রিটমেন্ট কী করে করব?
তুমি যেভাবে করবে বলে ভাবছো?
কে তুমি? তোমায় কে বলল?
আহ, রাগ করছো কেন? একটা ছোট্ট তো প্রাণ, মরলো কি বাঁচলো কি যায় আসে, তাই না?
তুমি কে?
আজই তো দেখা হলো, কথাই বললে না।
তুমি
দেখা করবে? আমি তোমার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, দরজাটা খোলো।
তোমায় আমার অ্যাড্রেস কে দিল? তুমি ভেতরে ঢুকলে কি করে? তোমায় তো আজ রাস্তার পাশ দিয়ে হেঁটে যেতে দেখলাম।
All done, all done, done. হ্যাঁ স্যার, ডেটা ম্যাপিং হয়ে গেছে, অথেন্টিকেশন শুরু করে দিয়েছি, আজ রাতে শেষ হয়েছে তো দু একটা বাগ আর কি।
ধুরবাল, শুরু হয়ে গেছে আবার ওভার টাইম।
তুই অফিসে কোনো ফোন করেছিস কেন? এতগুলো ফোন করেছিস, কি হয়েছে?
ফাইনালি ডিসিশন আমি নিয়েছি, আমি অ্যাবর্ট করছি না।
এত রাতে আবার কি হলো?
প্রেরণা এসেছিল।